সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য পৌরনীতি ও নাগরিকতার এমসিকিউ সমাধান দেখাবো কুমিল্লা বোর্ডের। এটা হচ্ছে ছোট গ সেট, গ সেট, ঠিক আছে? কুমিল্লা বোর্ডের গ সেট পৌরনীতি নাগরিকতার। অন্য সেটে যারা আছে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তোমাদের প্রশ্নের আমার কাছে চলে আসছে অলরেডি, আমি প্রশ্নের সমাধানের কাজ চলতেছে, খুব শীঘ্রই কিন্তু আমি ভিডিও আপলোড করব। যাই হোক, সমাধানের কাজ প্রায় শেষ, ভিডিও শুধু আপলোড করবো। তো ভিডিও দেখতে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। যাই হোক, পৌরনীতি নাগরিকতার কুমিল্লা বোর্ডের গ সেটের প্রশ্নের সমাধানটা আমরা এখন দেখাবো। তো একের হচ্ছে ক, দুইয়ের গ, তিনের খ, চারের ক, পাঁচের বড় গ, ছয়ের ক, সাতের বড় গ, আটের ছোট গ, নয়ের খ, দশের ঘ বড় গ, এগারো ছোট গ, বারো ক, তেরো ক, চোদ্দ ক, পনেরো খ, ষোলো ছোট গ, সতেরো একটু কনফিউজড আছি, তো মনে হয়েছিল ক, কিন্তু কনফিউজড এখানে ক খ কোনটা হবে আমি সঠিক বলতে পারতেছি না ঠিক করে। যাই হোক, সতেরোটার আনসার তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। আঠারো ছোট গ, উনিশের উত্তরটা একটু কনফিউজড, যার ফলে দিতে পারলাম না। বিশের হচ্ছে ক, একুশে ছোট গ, বাইশের খ, তেইশের ছোট গ, চব্বিশের বড় গ, পঁচিশের ক, ছাব্বিশের খ, ছাব্বিশের খ, সাতাশের খ, আঠাশের ক, উনতিরিশের ছোট গ, তিরিশের ক। তো বন্ধুরা, এই ছিল তোমাদের পৌরনীতি ও নাগরিকতার কুমিল্লা বোর্ডের এমসিকিউ সমাধান গ সেট। অন্য সেটে ভিডিও আসবে, তাছাড়া অন্যান্য পরীক্ষার এমসিকিউ সমাধান নিয়ে আসবো। তাই তোমরা চ্যানেলের সাথে থাকো। তোমাদের একেবারে এসএসসি পরে ইন্টারে ভর্তির সহ ইন্টারের সাজেশনমূলক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে, তো তোমরা চ্যানেলের সাথে জুড়ে থাকো। চ্যানেল থেকে অনেক কিছু তোমরা অনেক ইনফরমেশন তোমরা জানতে পারবে। আর খুব শীঘ্রই একটা ভিডিও আসতেছে যে তোমরা কিভাবে তোমরা পরীক্ষার রেজাল্ট বের করবা এবং কত নম্বরে এ প্লাস আসে এ বিষয়ে আলোচনা করা হবে। তাই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।